This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
26-এর বিধানসভা নির্বাচনের এখনো ঢের বাকি, কিন্তু তার আগেই দেওয়াল যুদ্ধ। আর বিভিন্ন জায়গাতে দেওয়াল যুদ্ধে ইতিমধ্যেই মেতে উঠেছে শাসক বিরোধী দুপক্ষ। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি সেখানে হিন্দু মুসলিম ভাই ভাই বিজেপির স্থান নাই। হিন্দু মুসলিম ভাই ভাই 26-এ আবার কোথাও বা লেখা রয়েছে 26-এ আবার বিজেপির কোনো স্থান নাই। এরকম একাধিক হিন্দু হিন্দু ভাই ভাই, দেশে 2 কোটি বেকারের চাকরি নাই, বিভিন্ন জায়গাতেই দেওয়াল লিখন চোখে আসছে। তবে এই যে ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, সেখানে দেওয়াল যুদ্ধ এবং বিভিন্নভাবে ছড়া কেটে সেখানে ব্যঙ্গ করা হয়েছে রাজ্যের বিরোধী শিবিরকে। বিধানসভা ভোটের আগে রীতিমতো দেওয়াল যুদ্ধ এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ছড়া কেটে দেওয়াল যুদ্ধের বার্তা, কোথাও বা সম্প্রীতির বার্তাও দেওয়া হয়েছে দেওয়াল যুদ্ধে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার মহেশপুরের ঘটনা, দেওয়াল লিখন তৃণমূল কর্মী সমর্থকদের, দেওয়ালে আঁকা রয়েছে বিরোধী দলনেতার ব্যঙ্গচিত্র। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ মুখোপাধ্যায়। পার্থ, এই যে দেওয়াল লিখনের ছবি আমরা তুলে ধরছি বা দর্শকদের দেখাচ্ছি, মূলত শাসক দলের পক্ষ থেকে বিরোধী শিবিরকে ব্যঙ্গ করে এই দেওয়াল লিখন করা হয়েছে, কি রিয়াকশন পাচ্ছ শাসক বিরোধী দুপক্ষে?
দেখো, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেয়াল লেখন চলছে এবং শাসক বিরোধী সব রকমই। এবং সেই মতো দেখা যাচ্ছে যে শাসক দলের পক্ষ থেকে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের মহেশপুর এলাকায় সেখানে লেখা রয়েছে যে হিন্দু মুসলিম ভাই ভাই bjp স্থান নেই। এছাড়াও হিন্দু হিন্দু ভাই ভাই 2 কোটি বেকারের চাকরি নেই এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারও ব্যঙ্গচিত্র তৈরি করা হয়েছে। এবং যত ভোট এগিয়ে আসছে শাসক এবং বিরোধী বিভিন্ন রকম ব্যঙ্গচিত্র তারা তৈরি করছে এবং এইসব দেয়ালের মধ্যে তারা ফুটে উঠছে। এই নিয়ে শাসক বিরোধী দুই শিবিরের মধ্যে তরজা রয়েছে। তুমি জানো, গত কয়েকদিন ধরে মেদিনীপুরের খড়গপুরে দিলীপ ঘোষের সাথে তৃণমূলের কর্মীদের একটা বচসা চলছে। তার মধ্যে এই ধরনের ব্যঙ্গচিত্র উঠে এলো পশ্চিম মেদিনীপুরে। জুলেখা,
এখনো পর্যন্ত সাধারণ মানুষ এটাকে কিভাবে দেখছে?
দেখো, সাধারণ মানুষের কখনো প্রতিক্রিয়া সেভাবে পাওয়া যাচ্ছে না, কিন্তু ভোট এলেই এইসব দেখা যায় বলে সাধারণ মানুষ তারা জানাচ্ছে। কিন্তু ভোট চলে গেলেই আবার সবাই রাজনৈতিক দলের নেতৃত্বটা যে যার ভুলে যায়, এমনটাই তারা দাবি করছে।
নজর থাক পার্থ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। ভোটের আগে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় একেবারে দেওয়াল যুদ্ধ এবং সেখানে শাসক দলের পক্ষ থেকে রীতিমতো ছড়া কেটে বিরোধী শিবিরকে ব্যঙ্গ করা হয়েছে, ব্যঙ্গচিত্র দেখা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও।
আমরা বলতে চাচ্ছি যে bjp কি করলো, বাংলার মানুষ বলতে চাচ্ছে, ভারতবর্ষের মানুষ বলতে চাচ্ছে যে bjp দেশের জন্য কি করেছে। তো সেটাই যে এত কিছু করার পরও বাংলার মানুষ, দেশের মানুষ ছি ছি করছে যে ছি bjp ছি, এত গেল, এত টাকা গেল, রেল গেল, বিমান গেল, করলিটা কি? শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে কোনো কাজ নেই, চর্চা নেই, উন্নয়ন নেই, কোনো কিছু নেই। ভোট এলেই আসে, শুধুমাত্র সাম্প্রদায়িক রাস্তাটি খোলা আছে, সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগিয়ে মানুষকে বিভাজন করে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করে ভোটে আসতে চাচ্ছে।